হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? অনুরোধ রইল আমার এই সম্পূর্ণ ফানি ভিডিও দেখে যাও তোমরা। ভিডিও দেখে যদি মুখে হাসি না আসে, জরিমানা 500 টাকা দিয়া দিও আমার বিকাশে।
আমাদের জেলা নিয়ে কেউ যদি ফাউল কথা বলে, আমাদের মাথা হয়ে যায় নষ্ট। একবার নয়, হাজারবার বলবো, আমাদের রংপুর জেলায় আমাদের কাছে শ্রেষ্ঠ।
ভাই না বোন বুঝতাছি না আমি, ভালো করে কথা বলা শিখে তারপরে ভিডিও আপলোড দিও তুমি।
আমাদের রংপুর জেলাটা একটা ব্র্যান্ড। আমাদের রংপুর জেলার নাম নিলে আপনার ভিডিও টিকটক ফর ইউতে চলবে।
হে রংপুর জেলা, তোমার নামে দিলাম ভিডিওটি পোস্ট। যদি ভিডিও ভাইরাল না হয়, ওর মুখে মুইতা দিয়া কইরা দিমু বেহুশ। মুরব্বি মুরব্বি, এইভাবে ডান্স দিয়া মেয়েদেরকে পাগল কইরো না তোমরা। পরে দেখা যাবে বিশ্বকাপ জিততা নিছে তোমরা, আর চাইয়া চাইয়া দেখমু শুধু আমরা। চাচা তো নয় যেন আগুনেরই গোলা রে, চাচির চোখে যদি পড়ে ভিডিও বুঝবা তখন টেলা রে।
দে, নাম কত আনিলে মাথা দে। দে, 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 নাম। ও মা, ও মা, ও মা, ও মা, ও মা।
কি করতাছে চাচায়, তামাশাটা দেখো। অর্ধেক দিতাছে পেটে, বাকিগুলা ট্রান্সফার করতাছে বাইপাসে। সো গাইজ, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে বলে দিও। হালকা করে একটা লাইক দিয়ে সাথে সাবস্ক্রাইব করে দিও।